এবং বাইকারদের জন্য সবথেকে বড় সুখবর, যেটা বাইকারদের কোনো আন্দোলনই করতে হইল না, এক ধাক্কায় বারো টাকা পর্যন্ত তেলের দাম কমায় ফেলছে, মানে সেপ্টেম্বর থেকে যেটা কার্যকর হবে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো অনেকদিন পরে আবার ব্লগ করতেছি, কারণ মাঝখানে অনেক একটা গ্যাপ চলে গেছিলো। সেই যে আপনার ইন্টারনেট শাটডাউন হয়েছিল, তারপর থেকে আর কোনো ভিডিও বানানো হয় নাই। সো বিভিন্ন কারণে আসলে পরে আর ভিডিও বানাইতে পারি নাই, এবং দেশের পরিস্থিতি ওরকম ভালো ছিল না, এই জন্যে ভালোই একটা গ্যাপ গেছে। সো আবার ভিডিও বানানো শুরু করলাম, আশা করি সাথেই থাকবেন, সাপোর্ট করবেন আগের মতো সবাই। আর ভিডিও বানাইতে বানাইতে আমার কিছু দেরি হয়ে গেল, আরও আগে বানানো ট্রাই করতেছিলাম, বাট আমার এলাকার যে রাস্তাঘাট, আমি আসলে বাসার মধ্যে পুরা আটকায় ছিলাম, বের হইতে পারি নাই। বাইকটাও অনেকদিন পরে বের করছি, বাইকও চালানো হয় না। তো যাই হোক, এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব, আশা করি সাথেই থাকবেন। এখন আসছি হচ্ছে উত্তরায়, ঘড়িতে বাজে একটা আটাশ। সো আজকে প্রচণ্ড রোদ উঠছে, সো রোদ ওটাই ভালো। আমার এলাকার যে রাস্তাঘাটের অবস্থা, সে রাস্তাঘাটটা শুকায় গেলে আমার জন্য আরও সুবিধা হবে, এই বের হইতে পারবো সহজেই, কারণ কাদা টাদা দিয়ে পুরা অবস্থা খারাপ, অনেক কষ্টে বের হইতে হয়। তারপর কাজের প্রয়োজনে আসলে বের হই, উপায় নাই। সে এখন বাসার দিকে যাচ্ছি, যাব হচ্ছে বটতলা দিয়ে, কারণ এই পাশের রোডটাই ভালো, আর ওই পাশে আরেকটা রোড আছে দিয়াবাড়ির সাইডে, ওই রোডটা একদমই খারাপ, পুরা পানি দিয়ে নদী হয়ে আছে, সো ওই দিক দিয়ে বের হওয়া যায় না। এই পাশেরটাও খুব বেশি ভালো না, তারপরও আর কি বের হওয়া যায়, আস্তে ধীরে খুব কষ্ট করে বের হই। সো আপনাদের হয়তোবা একটু দেখানোর ট্রাই করবো যে কি অবস্থা রাস্তা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কষ্ট করে বের হইতে হয়। আর দেশের পরিস্থিতিও ভালো না, বন্যা হয়ে ফেনী নোয়াখালীর ওই দিকের মানুষজন আসলেই খুব কষ্টে আছে। সো আপনারা আপনাদের জায়গা থেকে সবাই হেল্প করতেছেন। আসলে দেশটাকে তো এইভাবে গড়তে হবে, একজন তো আর দেশটা গড়তে পারবে না, সবার সম্মিলিত প্রচেষ্টা দরকার। সো যেটা আসলে এখন ছাত্র সমাজ এবং দেশের যারা নাগরিক আছে সবাই এই বন্যার দুর্যোগের মধ্যে দেখায় দিছে। আসলে আমরা একত্রিত থাকলে সব কিছুই সম্ভব। সো আমরা এখন দেশটাকে এইভাবে গড়ব সবাই একসাথে, কারণ আমাদের দেশের দায়িত্ব যারা নিছে তারা আসলেই ক্যাপাবল দেশটা সুন্দর মতো গড়ার জন্য, এবং তাদের প্রত্যেকটা পদক্ষেপই সাধারণ মানুষ খুবই পছন্দ করতেছে। এবং আসলে সাধারণ মানুষের মনের কথা এবং মনের যে চাহিদা যেটা এতদিন প্রকাশ করতে পারে নাই, বাট সেই সেই জিনিসগুলো এখন ইমপ্লিমেন্ট হচ্ছে। এবং বাইকারদের জন্য সবথেকে বড় সুখবর, যেটা বাইকারদের কোনো আন্দোলনই করতে হইল না, এক ধাক্কায় বারো টাকা পর্যন্ত তেলের দাম কমায় ফেলছে, মানে সেপ্টেম্বর থেকে যেটা কার্যকর হবে। সেই জন্য আমি আর তেল উঠাবো না, দুই দাগ আছে, দুই দাগ দিয়ে মাস যাক। আজকে তো উনত্রিশ তারিখ, আর তিন চার দিন পরেই তো তেলের দাম কমে যাবে, আরও কমবে। আমি আশা করব এটা একশোর কাছাকাছি আসবে, হয়তোবা এখন হয়তোবা কমে একশো বিশ টাকার কাছাকাছি আসবে, বাট আস্তে কমবে, কারণ একবারেই তো আর কমানো যায় না যে এতদিনের যে দুর্নীতি একদিনে গিয়ে এটা সম্ভব দূর করা। সো সবাই ধৈর্য ধরবেন, আশা করি দেশটা আস্তে আস্তে সুন্দর হচ্ছে এবং হবে। সো সবাইকে একটু ধৈর্য ধরতে হবে এবং যার যার জায়গা থেকে তাদেরকে সাহায্য করতে হবে। সো কেউ অতি উৎসাহ হয়ে আন্দোলন আন্দোলন করে আসলে বাংলাদেশের যে অগ্রযাত্রা এটা প্রতিহত করার চেষ্টা করবেন না, কারণ যারা আন্দোলন করতেছেন তাদের কিন্তু এই দেশেই থাকতে হবে। সো দেশের অগ্রযাত্রা যদি আপনারা বাধাপ্রাপ্ত করেন, আপনারাই কিন্তু পিছিয়ে পড়বেন। সো আশা করব যে যাদের হাতে আমরা দায়িত্ব দিছি তারা তাদেরকে একটু সময় দিব, দেখেন কি হয়। কারণ আপনার ষোলো বছরের যে দুর্নীতি অনিয়ম, আপনি ষোলো দিনে তো আর সেটা দূর করতে পারবেন না। সো অনেকেই আছে যারা হচ্ছে সুবিধা বঞ্চিত এবং অনেক সরকারি চাকরিজীবী আছে যারা এই যে আনসার, তারপরে গ্রাম পুলিশ, এরা বিভিন্ন কারণে আসলে অনেক সময় বঞ্চিত ছিল এবং এদেরকে বিভিন্নভাবে ইউজ করা হয়েছে। সো আমি বলবো যে আপনারা ধৈর্য ধরুন, আশা করি আপনাদের দাবিগুলো জানান লিখিত আকারে, আশা করি এটা সলভ হয়ে যাবে। এলাকার যে রাস্তা সেটাতে আপনাদেরকে নিয়ে যাই, অনেক কথাই বললাম, জানি না ভিডিওটা কত বড় হয়েছে। আমার এলাকার রাস্তাটা দেখায় ভিডিওটা আপনাদেরকে শেষ করে দিব।
সো এই তো ঢুকে পড়লাম, বটতলা দিয়ে না গিয়ে একটু শর্টকাট রাস্তা ট্রাই করতেছি। এই জায়গায় কালকের বৃষ্টিতে পুরো পানি জমে গেছিল, নদী হয়ে গেছিল, সো এই জন্য হয়তো বা কাজ করতেছে। ড্রেনেজ ব্যবস্থা পুরাই ধস। হুম, পুরা মনে করেন যে সুয়ারেজের পানি টানি লাইন সব একসাথে দিয়ে দিচ্ছে। সেই তো ছয়তলা রোডে উঠে পড়ছি। এই যে দেখুন নদী হয়ে গেছে। সো এই নদী এখন পাড়ি দিতে হবে। বাবারে, দেখছেন অবস্থা, গাড়ি টাড়ি কেমনে যে চলাচল করে এর ভিতর দিয়ে আল্লাহ জানে। ওরে বাপরে বাপ। সো এই হচ্ছিল রাস্তার অবস্থা, আপনারা কিছুটা হইলেও আইডিয়া পাইছেন। যাই হোক, ভিডিওটা শেষ করে দিব, আর বড় করব না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।